নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৩রা আগস্ট ১৭ই শ্রাবণ রবিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৭ই শ্রাবণ ৩রা আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৭ই শ্রাবণ ৩রা আগস্ট রবিবার, সূর্যোদয় ৫টা ১১, সূর্যাস্ত ৬টা ১৬, নবমী দিবা ৮টা ১৫, বিশাখা নক্ষত্র দিবা ৬টা ২২, শুক্রযোগ দিবা ৭টা ১৬, কৈলবকরণ দিবা ৮টা ১৫ গতে তৈতিলকরণ, রাত্রি ৯টা ১১ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৭ই শ্রাবণ ৩রা আগস্ট রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি এবং বৃহস্পতি এবং শুক্র, কর্কটে অবস্থান করছে রবি এবং বুধ, কেতু সিংহে, মঙ্গল কন্যায়, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অনুরাধা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৩রা আগস্ট ১৭ই শ্রাবণ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য চরমে উঠবে। রবি বুধের বুধাদিত্য যোগের সাহায্যে বিদ্যায় যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার মানসিক অস্থিরতা। আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর হবে।
নিজ সিদ্ধান্তে অটল থাকার একটা আলাদা শক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা বা কিছুটা চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার শত্রু। দশম স্থানে কেতুর অবস্থান আপনার কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি করতে পারে। শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনবে। তাই এদের থেকে আপনাকে সেফ থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা, আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19305, 19305, 19305। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে মনে রাখবেন, লটারি লাগার জন্যে বিশেষ যোগ, গজকেশরী যোগ, চন্দ্র বৃহস্পতি একত্রে থাকা, তা অবশ্যই ভালো অঙ্কের লটারি লেগায় পূরণ করে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য করা আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব। আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে। একাধিক সূত্র থেকে আয়ের যোগ, একাধিক সূত্র থেকে আয়ের যোগ। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মাতা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্রে দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে বলবো। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই পারিবারিক জীবনে নতুন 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 যোগাযোগ হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন আজকের দিনে, আজ রবিবার, আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, রবিদেব এবং শনিকে অবশ্যই পূজা করুন। এছাড়া শনিদেবকে ওদিক দিয়ে একাধিক সূত্র থেকে আয়ের যোগ এছাড়া বল, আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির দিকে নিয়ে যাবে। আর আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জয় শিবলিঙ্গে কথা ভুলতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আপনি বিশেষভাবে উচ্চ মাধ্যমিক উচ্চ, এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে একাধিক ক্ষেত্র থেকে নতুন কাজের সন্ধান পাবেন, উচ্চ ক্ষেত্র থেকে তো নিশ্চিত পাবেন। আপনি যদি পারিবারিক জীবনে সুখে শান্তিতে থাকতে চান। সুতরাং আজকের এই ভিডিও আমি বিশেষভাবে চাপে থাকতে আপনার জীবনকে কীভাবে আপনার জীবনে এইটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। এছাড়া আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত ঠান্ডা প্যাচ আপনি কেমন, আগত ঠান্ডা প্যাচে আপনি কেমন কারণে অবশ্যই সকলে জানেন। এ এমন একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান এনে দেবেন এবং এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।